Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে টুনটুনি বুড়ি, টুনটুনি বুড়ি আজকে অনেক অনেক গিফট পেয়েছে। আজকে হচ্ছে রমজানের 14th night of Ramadan. তো এই রমজানে হচ্ছে গালফ কান্ট্রিতে আরবিরা হচ্ছে কি বলে গারাঙ্গাও পালন করে, যেখানে হচ্ছে সুইট ট্রিটস দেওয়া হয় বাচ্চাদেরকে। বাচ্চারা বিভিন্ন বাসায় বাসায় গিয়ে এগুলো কালেক্ট করে। তো সেটা না করে এটা হচ্ছে এরকম তো যাওয়া আসলে পসিবল না ইফতারের পরে কারো বাসায় যাওয়া। তো এই জন্য কি করে স্কুলে এটা সেলিব্রেট করা হয় বেসিক্যালি। তো মারজানও ওটা সেলিব্রেট করলো তার স্কুলে। আর হচ্ছে সে অনেক অনেক গিফট পেয়েছে। এর মধ্যে তো অনেক খাওয়াও হয়ে গেছে আমাদের, মা মেয়ে দুজনেই খেয়ে নিয়েছি, কারণ ইফতারের পরেই আমি ভিডিও করছি। তো খাওয়া শেষ অনেকটা। তো মারজান, are you excited to show your garangao gift? Okay, আচ্ছা আমরা তাইলে কথা না বাড়িয়ে শুরু করি। এখানে কোথায় কি কি আছে, মারজান তো অলরেডি অনেকগুলো খুলে ফেলেছে। এটা হচ্ছে টয়েস, এখানে হচ্ছে অনেকে টয়েসও দিয়েছে। I'll keep it aside. Then what else? এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর হচ্ছে গারাঙ্গাওয়ের জন্য যে গিফট বক্স, এগুলোও হচ্ছে অনেক সুন্দর সুন্দর। এগুলো দেখে তো আরও বেশি মানে মন জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। তো আমার হচ্ছে আবার অবশ্য গতকালকে ওর স্কুলে ইফতার পার্টি ছিল, সেখানের জন্য মানে আমার একটু প্রিপারেশন ছিল। তো সব মিলে একটু আমি <laughs> সাজুগুজু আছে আমার। তো আমি কি বলে হেনা দিয়েছি, মারজানকে দিয়েছিলাম, কিন্তু সে এলোমেলো করে ফেলেছে ওর হাতের এগুলো। তাও যা হয়েছে আর কি, ছোট মানুষ তো। রামাদান কারিম। তো এখানেও হচ্ছে গিফট। আম্মু, can you help me to remove all your gifts?
Okay.
Unpack.
I need to open
তো আমি ওভাবে স্পেসিফিক্যালি দেখাবো না, কারণ আমি যদি স্পেসিফিক দেখাতে যাই অনেক অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট সব বের করছি অ্যান্ড then আপনারা দেখেই বুঝতে পারবেন যে কি কি আছে। কারণ বেশিরভাগই হচ্ছে চকলেট ট্রিটস, তো চকলেট, তারপর হচ্ছে জেলি, কেক, চিপস, এই টাইপের জিনিস। আবার অনেকে হচ্ছে একটু ফ্লুট বা একটু ইরেজার, মানে ছোটোখাটো জিনিস যেগুলো বাচ্চারা দেখলে হ্যাপি হবে, তো সেগুলো দিয়েছে। তার মধ্যে হচ্ছে এই যে দেখেন একটা, এটা হচ্ছে কয়েনের একটা হচ্ছে ছোট পার্স। তারপর হচ্ছে এই যে রেস কার দিয়েছে, ফ্লুট দিয়েছে, তারপর হচ্ছে কয়েন চকলেট, ওর হচ্ছে ফেভারিট এটা।
তারপর আরও কি আছে? আচ্ছা, আমি এগুলো সবগুলো আগে আনপ্যাক করে নিই, দেন আপনাদেরকে আমি বলছি। আর আমাদের গিফট ছিল হচ্ছে এটা, আমরা পাঠিয়েছিলাম। তো ওদের হচ্ছে 24 মেম্বার্স হচ্ছে তার ক্লাসের স্টুডেন্টস। তো যার কারণে হচ্ছে আমি 24টা পাঠিয়েছিলাম মারজান সহ। তো মারজানেরটা মারজান একটা পেয়েছে, তো বাকিগুলো দিয়ে দেওয়া হয়েছে।
মা, আমি খাবে ওখানে।
তো আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন অনেক অনেক গিফটের যে ছোট ছোট ব্যাগ রয়েছে বা বক্স রয়েছে, এগুলো সব আমি এখন জাস্ট খুললাম। আর এইখানে আছে হচ্ছে সব ধরনের গিফটস। তো আমি একটা একটা দেখাই। এই যে দেখেন, এটা কয়েন ব্যাগ দেখালাম, পার্সটা, ফ্লুট, তারপর হচ্ছে এটা চিপসের মতো, এই যে জেমস, বেলুন, কেক, টিকট্যাক, চিপস। এর আগে আমরা মামে চিপস খেলাম, কুকিজ বা বিস্কিট, চকো চকো। তারপর এই যে দেখেন, এটা হচ্ছে আমার খুব পছন্দ হয়েছে, একটা ওয়াকি টকি, একটা পার্স, তারপরে হচ্ছে হিল, তারপরে এই যে রেস কার আরও একটা, তারপরে এই যে চকলেট চিপস, এগুলো তো আছেই। দেন হচ্ছে এটাও এক ধরনের ফ্লুট।
কয়েন, কয়েন।
তারপর হচ্ছে এই যেগুলো সব খাবার।
মা, আমি দেখব।
ও এই যে এটা হচ্ছে একটা বল, খুব সুন্দর বলটা। সৌমি মামা, ও আমার মেয়ে কয়েন দেখাবে। তো এই যে এরকম বাদাম, আরও কি দিয়েছে আম্মু, নার্সগুলো কই? এই যে চকলেট, ও হ্যাঁ, এই যে এটা, এটা কি বলে ভুলে গেছি।
স্নেক,
স্নেক বলে আম্মু।
স্নেক।
খোলা হয় নাই তো। ও ইউ খুলছো?
খুলছে, খুলছে না।
আচ্ছা খুলছে না, আচ্ছা এটা পরে ইয়ে করবো। এই যে, এই যে তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে একটা লাঠি,
I can't open.
এটা হচ্ছে একটা ল্যাম্পের মতো। দেন আর কি, আর কি আছে আম্মু?
I
ও ললিপপ আছে। তারপর এই যে এটাকে কি বলে জানি না, এটাও হচ্ছে খেলার স্পাইডারের মতো হয়তো কিছু একটা।
Spider.
Where is the ball?
বল ওইখানে।
ও এই যে রিং, চাবি রিং, তারপর হচ্ছে এটা কম্পাস।
বল।
তো এইরকম এরকম আরো আরো কি কি সব যেন দিয়েছিল মামি, আরো ছিল তো।
কম্পাস।
সো এগুলো হচ্ছে খাবার দাবারের যা দেখলেন। এই যে এখানে আরও টয়েস, তো এরকমও হচ্ছে গাড়িতেও কিছু খুলে ফেলেছিল, যেহেতু আমি আগে মারজানকে পিক করেছি, দেন হচ্ছে ওর বাবার স্কুলে গিয়েছি, তো এর মধ্যে সে তার ইচ্ছা মতো মানে খুলে সব কিছু এদিক সেদিক করে নিয়েছে, চিপস খেয়েছে, তো এরকম আর কি। তো আমরাও দিয়েছিলাম হচ্ছে চিপস দিয়েছিলাম, এই যে এরকম কুকিজ দিয়েছিলাম যেগুলো ডেটসের, তারপর হচ্ছে প্যান্ডাল, তারপর ললিপপ, চকলেট, তো মানে বাচ্চাদের যা যা পছন্দ করে সেরকম দিয়েছি টুকটাক টুকটাক সবার জন্য। তো মারজান তো অনেক অনেক বেশি হ্যাপি। তো আপনারাও জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখি কোনটা আপলোড আগে দিব বুঝতে পারছি না, এটা আগে দিব নাকি ওর যে ড্রেস নিয়েছিলাম সেটা আগে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কার কার এরকম গিফট পেতে পছন্দ সেটাও জানাবেন। Mummy, how do you feel?
Happy.
Happy. <laughs> Okay okay, say Allah Hafiz.
I love this.
আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
আল্লাহ হাফেজ।
I love this. Mommy.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
Love it. I love it.
আমাদের পাশে থাকবেন।